ডিম খাওয়ার সময় এই ৭টি মারাত্মক ভুল করছেন না তো? 7 deadly mistakes while eating eggs. আপনি যদি নিয়মিত ডিম খান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে হয়তো বড় ভুল করবেন। ডিম, যাকে আমরা বলি সুপারফুড, প্রোটিন, ভিটামিন, শক্তির এক বিশাল উৎস। কিন্তু আপনি জানেন কি, ডিম খাওয়ার সময় কিছু ভুল এমন আছে যেগুলো আপনার শরীরের উপকারের বদলে ক্ষতি করছে, ধীরে ধীরে, নিঃশব্দে। আজকের এই ভিডিওতে আমরা জানব, ডিম খাওয়ার সময় মানুষ যে ৭টি মারাত্মক ভুল করে, যেগুলো জানলে আপনি আজই সতর্ক হয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ভুলটি প্রায় সবাই করে। ভুল ১, কাঁচা বা আধা সেদ্ধ ডিম খাওয়া। অনেকেই মনে করেন কাঁচা বা আধা সেদ্ধ ডিম খেলে প্রোটিন বেশি পাওয়া যায়। বিশেষ করে জিমে যাওয়া মানুষদের মধ্যে এই ধারণা খুব জনপ্রিয়। কিন্তু বাস্তবতা হল, কাঁচা ডিমে থাকতে পারে স্যালমোনেলা ব্যাকটেরিয়া, যা থেকে হতে পারে ফুড পয়জনিং, ডায়রিয়া, বমি, এমনকি মারাত্মক ইনফেকশন। এছাড়া কাঁচা ডিমের প্রোটিন শরীর ঠিকভাবে শোষণই করতে পারে না। সঠিক উপায়, ডিম ভালোভাবে সেদ্ধ বা হালকা ভাজা করে খান। ভুল ২, অতিরিক্ত ডিম খাওয়া। ডিম ভালো, কিন্তু অতিরিক্ত ভালো না। অনেকেই প্রতিদিন ৫-৬টা বা তার বেশি ডিম খাচ্ছেন, ভাবছেন শরীর আরও শক্তিশালী হবে। কিন্তু অতিরিক্ত ডিম খেলে হতে পারে কোলেস্টেরল বৃদ্ধি, লিভারের ওপর চাপ, হজম সমস্যা, ব্রণ ও স্কিন প্রবলেম। বিশেষ করে যাদের হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল, তাদের জন্য অতিরিক্ত ডিম মারাত্মক হতে পারে। সঠিক পরিমাণ, সাধারণ মানুষের জন্য দিনে ১ থেকে ২টি ডিমই যথেষ্ট। ভুল ৩, ডিমের সাথে ভুল খাবার কম্বিনেশন। আপনি কি ডিম খাওয়ার সাথে সাথে দুধ, চা বা সফট ড্রিঙ্ক পান করেন? এটা একটি বড় ভুল। ডিমের সাথে দুধ বা ঠান্ডা পানীয় খেলে হজম ব্যাহত হয়, গ্যাস ও অ্যাসিডিটি বাড়ে, পেট ফাঁপা শুরু হয়। বিশেষ করে সকালে খালি পেটে এই ভুলটা অনেকেই করেন। সঠিক উপায়, ডিম খাওয়ার পর অন্তত ৩০ মিনিট গ্যাপ দিন, তারপর অন্য পানীয় গ্রহণ করুন। ৩. ভুল ৪, বাসি বা পুরনো ডিম খাওয়া। ফ্রিজে রাখা ডিম মানেই নিরাপদ, এই ধারণা ভুল। বাসি বা মেয়াদোত্তীর্ণ ডিমে তৈরি হয় বিষাক্ত ব্যাকটেরিয়া, দুর্গন্ধ, খাদ্যে বিষাক্ত ক্রিয়া। অনেক সময় ডিম দেখতে ভালো হলেও ভেতরে নষ্ট থাকে। বাসি ডিম খেলে হতে পারে তীব্র পেট ব্যথা, বমি, ডায়রিয়া, ইনফেকশন। চেনার উপায়, ডিম পানিতে দিন, ভাসলে খাবেন না, ডুবে থাকলে খাবেন।
ভুল ৬, ডিম বেশি ভাজা বা পোড়ানো। ডিম ভাজা অনেকের প্রিয়, কিন্তু বেশি তেলে বেশি আঁচে পোড়ানো ডিম হয়ে যায় বিষের মতো। অতিরিক্ত ভাজলে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়, ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়, ক্যান্সারের ঝুঁকি বাড়ে। বিশেষ করে বারবার ব্যবহৃত তেলে ভাজা ডিম খুবই ক্ষতিকর। সঠিক উপায়: কম তেলে মাঝারি আঁচে ডিম রান্না করুন। ভুল ৬, অসুস্থ অবস্থায় ডিম খাওয়া। জ্বর, কাশি, সর্দি বা পেট খারাপ, এই সময় অনেকেই ডিম খেয়ে ফেলেন। কিন্তু এই সময়ে ডিম হজমে সমস্যা করে, শরীরে অ্যালার্জি বাড়ায়, রোগ সেরে উঠতে দেরি করে। বিশেষ করে জ্বরে ডিম খেলে অনেকের শরীরে জ্বালা বা অস্বস্তি হয়। পরামর্শ: অসুস্থ অবস্থায় ডিম এড়িয়ে চলুন, সুস্থ হলে আবার শুরু করুন। ভুল ৭, রাতে বেশি ডিম খাওয়া। রাতে বেশি ডিম খাওয়া সবচেয়ে কমন কিন্তু মারাত্মক ভুল। কারণ রাতে হজম শক্তি কম থাকে, ডিম হজম হতে সময় নেয়, গ্যাস ও অ্যাসিডিটি হয়, ঘুমে সমস্যা দেখা দেয়। বিশেষ করে ডিম ভাজা বা অমলেট রাতে খুব ক্ষতিকর। সঠিক সময়। ডিম খাওয়ার সেরা সময় সকাল বা দুপুর। সঠিকভাবে ডিম খাওয়ার নিয়ম। সংক্ষেপে বললে, দিনে ১ থেকে ২টি ডিম, ভালোভাবে রান্না করা, সকাল বা দুপুরে খাওয়া, বাসি ডিম এড়িয়ে চলা, অসুস্থ হলে বিরতি। এই নিয়মগুলো মানলে ডিম হবে আপনার শরীরের জন্য আশীর্বাদ। আজকের ভিডিও থেকে যদি নতুন কিছু জানতে পারেন, তাহলে ভিডিওটি লাইক দিন। আপনার বন্ধু বা পরিবারের কেউ যদি নিয়মিত ডিম খান, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে লিখুন। আল্লাহ হাফিজ।